Dev Deepawali twenty twenty-four.
বানারসের দেব দীপাবলিতে তোমাদের সকলকে স্বাগত। তোমাদের কোনো আইডিয়া নেই তোমরা কি এক্সপিরিয়েন্স করতে চলেছো। জাস্ট এক্ষুনি শেষ হলো Dev Deepawali, you have no idea just কি কি তোমরা দেখতে চলেছো। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, সেই লেভেলের মজা পাবে। আমার লাইফের এখন অব্দি কাটানো দশ মিনিট, সেরা দশ মিনিট এটা। ও এটা বারাণসী বলেই সম্ভব, এটা একমাত্র বেনারস বলেই সম্ভব। ওফ, what a combination, what a combination, what a combination! Oh, oh, I am speechless, guys, just speechless. Oh, যে জীবন খুব ছোট, এই ছোট জীবনের মধ্যে তোমরা কতটুকুনি ভালোভাবে বাঁচতে পারবে তোমাদের উপর নির্ভর করছে এটা। ইংলিশে একটা কথা আছে, don't wait for a perfect moment, take a moment and make it perfect. আর এইটাই হলো সেই মোমেন্টটা। আমার লাইফ আমি স্যাটিসফাই ভাই, আমি আমার লাইফ নিয়ে ফুল স্যাটিসফাই, যেগুলো আমি দেখছি, এক্সপিরিয়েন্স করছি এবং তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি। লাইফের যে কটা দিন বাঁচবো তার মধ্যে একটা দেব দীপাবলি আমি বারাণসীতে কাটাতে পারলাম, এটাই আমার কাছে অনেক বড় ব্যাপার। চেষ্টা করবো প্রত্যেক বছর আসার। নমঃ পার্বতী পতে। কেন পড়বো না এই শহরটার প্রেমে আমি? এখানে দিয়ালও কথা বলে, এখানে প্রত্যেকটা জিনিসে একটা আলাদা আধ্যাত্মিকতা আছে যেটা আমাকে পাগল করে বারবার। তো আমি তোমাদের রিকোয়েস্ট করব যে, এটা রিকোয়েস্টই বলতে পারো, আমি কোনো ভিডিওতে রিকোয়েস্ট করি না, এই ভিডিওতে রিকোয়েস্ট করব যে পুরো ভিডিওটা তোমরা দেখো, সেই লেভেলের মজা পাবে। কারণ আমি আমার যতদিন ধরে আমি ব্লগ করছি, কোনো ব্লগে এতটা আমি এক্সাইটেড হয়ে যাইনি যতটা আমি আজকে হয়েছিলাম। দেখো কি সুন্দর হাতের কাজ এই বাচ্চাগুলোর, আর এরকম ভাবেই সেজে উঠবে এবং প্রত্যেকটা মানুষ দু হাত বাড়িয়ে আগলে নিচ্ছে আমাদের। যতবার বারাণসীতে আসবো ততবার এই জিনিসটা আমার মনে থাকবে। তো বেনারসের দেব দীপাবলিতে তোমাদের স্বাগত জানাই। তাহলে অপেক্ষার অবসান কিন্তু এবার শেষ। হ্যাঁ, আজ হলো পনেরোই নভেম্বর এবং আজ হলো দেব দীপাবলি, যেটার অপেক্ষা এতদিন ধরে তোমরা করছিলে, আমি করছিলাম, সেই দিনটা হলো আজকেই। তো এই মুহূর্তে আছি আমি আমার হোটেলের ছাদে এবং তোমরা দেখতে পাচ্ছ এই যে মণিকর্ণিকা ঘাট, এই দিকে kashi vishwanath মন্দির এবং ওই যে দূরের জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ ওখানেই হবে Fire show, laser show, drone show সব কিন্তু এই জায়গাটাকে কেন্দ্র করেই হবে, কারণ মেন অ্যাট্রাকশন হলো kashi vishwanath মন্দির। তো পুরো রেডি হয়ে গেছি, এখন দুপুরবেলা, এখন আমরা বেরোবো এখান থেকে, হোটেল থেকে গিয়ে ঘাটগুলো একটু এক্সপ্লোর করার চেষ্টা করব, কারণ এখন থেকেই মানুষের উপচে পড়া ভিড় তোমরা দেখতে পাচ্ছ, ওই যে এখন থেকে বিশ্বনাথ গলিতে লাইন পড়ে গেছে। তো আমরা এখান থেকে যাব, ঘাটগুলো এক্সপ্লোর করার চেষ্টা করব, যতটা পারবো এক্সপ্লোর করবো এবং সবটা তোমাদের সামনে তুলে ধরবো। তো পুরো ভিডিওটা তোমরা মন দিয়ে দেখো, অনেক কিছু জানতে পারবে, অনেক কিছু শিখতে পারবে এবং অনেক সুন্দর সুন্দর জিনিস দেখতে পাবে। কারণ বারাণসীতে যে কটা ফেস্টিভ্যাল হয় তার মধ্যে কিন্তু দেব দীপাবলি অন্যতম, এটা পৃথিবীর অন্য কোথাও হয় না। তো এই হচ্ছে ব্যাপার। এইখানে দেব দীপাবলি নিয়ে আলোচনা করব, এখানে ইতিহাস নিয়ে আলোচনা করব, কেন হয় দেব দীপাবলি, কি জন্য হয় দেব দীপাবলি, আর এইটা এখন কোন মাত্রায় নিয়ে চলে গেছে এখানকার লোকেরা। কারণ এখানে শুধু আমরা নই, কিন্তু আমরা ভারতীয়রা নয়, প্রচুর ফরেনাররাও আসে এখানে দেব দীপাবলি এনজয় করতে। তো চলো এখান দিয়ে বেরিয়ে যাবো ঘাটে, গিয়ে ওখানে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বেরিয়ে পড়েছি আমরা রাস্তায়, এবারে যাবো আমরা ফার্স্টে খেতে, দেন খাওয়া হয়ে যাওয়ার পর আমরা এক্সপ্লোর করতে বেরোবো ঘাটগুলো। চলো। হ্যালো এভরিওয়ান, সো এই মুহূর্তে আছি আমি রাজঘাটে। ভেবেছিলাম দেব দীপাবলির ভিডিও শুরু করবো আজকে নমো ঘাট দিয়ে, কিন্তু নমো ঘাটে আজকে ফুল হাই অ্যালার্ট আছে, জাস্ট because Yogi Adityanath ওখানে আসছে এবং আরো অনেক ভিভিআইপিরা আসছে। তো সেই কারণে জার্নি শুরু করছি রাজঘাট থেকে, এবং রাজঘাট থেকে আমি যাব পঞ্চগঙ্গা ঘাট হয়ে, সিন্ধিয়া ঘাট হয়ে, মণিকর্ণিকা ঘাট হয়ে kashi vishwanath ঘাটে। তো রাজঘাট পেরিয়ে এই মুহূর্তে আমরা এগিয়ে চলেছি মেন ঘাটগুলোর দিকে। কিন্তু আমি তোমাদের সবাইকে একটা জিনিসই রেকমেন্ড করব যে এগুলো কিন্তু আনএক্সপ্লোর থাকে। দেব দীপাবলি এখানেও হয়, দেব দীপাবলি ওখানেও হয়। হ্যাঁ মানছি মেন অ্যাট্রাকশন ওখানেই থাকে, drone show, light show, sound show ওখানেই থাকে, কিন্তু এই ঘাটগুলোও কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়। হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি সাক্কা ঘাটে, এবং দেখছো কিভাবে অলরেডি কিন্তু প্রদীপ লাগানো হয়ে গেছে, খালি এর উপরে তেল এবং পলতে দেওয়া বাকি, আর সন্ধ্যের অপেক্ষা খালি। সন্ধ্যের পর গোটা বারাণসী এক আলাদা রূপে সেজে উঠবে। হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে গেছি ত্রিলোচন ঘাটে। ত্রিলোচন ঘাটকে মহাদেবের তিন নম্বর চোখের সঙ্গে কম্পেয়ার করা হয়। এখানে লেখা আছে দেখো, Trilochan Ghat has been compare to the three eyes of Shiv. তো এই ত্রিলোচন ঘাট ক্রস করে আমরা এগিয়ে যাব আমাদের গন্তব্যে, এবং দেখতে দেখতে যাচ্ছি, এত ভালো লাগছে। এখনো রোদ অনেকটাই আছে, কিন্তু এখানে বড় থেকে বাচ্চা, আট থেকে আশি সকলেই ছোট ছোট প্রদীপ নিয়ে ঘাট কিন্তু আস্তে আস্তে সাজিয়ে ফেলছে। কি সুন্দর দেখো, এখানে ত্রিলোচন ঘাট ক্রস করার আসার পরেই তোমরা এখানে পেয়ে যাবে বদ্রীনারায়ণ ঘাট। মানে এতগুলো ঘাট, আমি এই সাইডটা এবারে প্রথমবার এলাম, কারণ এর আগে আমার এই সাইডটা আসা হয়নি কখনো। মানে কেন বলে কাশিকে ঘাটো কা শহর বা ঘাটো কা নগরী? প্রত্যেকটা ঘাটের আলাদা আলাদা নাম, আলাদা আলাদা ব্যাখ্যা, সবকিছুই আলাদা আলাদা।
দেব দীপাবলি সেলিব্রেট করা হয় কার্তিক পূর্ণিমার সময় এবং কার্তিক পূর্ণিমাকে কেন্দ্র করে প্রচুর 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 পৌরাণিক কাহিনী আছে। এই দেব দীপাবলি নিয়ে যেটা হয় সেটা আমি বিস্তারিতভাবে পরে আলোচনা করছি।
হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি হনুমানগড়ি ঘাটে এবং দেখছো এখানে দ্বীপ কিন্তু লাগানো হয়ে গেছে এবং একই সঙ্গে এখানে কিন্তু রঙ্গোলিও দেয়া হয়ে গেছে। এই যে দেখো কি সুন্দর হাতের কাজ এবং কি সুন্দরভাবে সাজাচ্ছে। এই মুহূর্তে আছি হনুমানগড়ি ঘাটে এবং দেখো কত সুন্দরভাবে সাজিয়ে তুলছে এরা প্রত্যেকটা ঘাটকে। এটাই এখানে স্পেশালিটি, যেটা এখানে ছাড়া আর কোথাও হয় না। জাস্ট দেখো কি সুন্দর হাতের কাজ এই বাচ্চাগুলোর, আর এরকম ভাবেই সেজে উঠবে বারাণসীর প্রতিটা ঘাট। এখানে লেখা আছে দেখো রিভার স্কুল, এখানে যে স্কুলের নামটা লেখা আছে, এই স্টুডেন্টরা হলো এই স্কুলের, যারা তাদের স্কুলকে রিপ্রেজেন্ট করছে নিজের কালচারের মাধ্যমে। এবং ওই যে দেখতে পাচ্ছ স্টুডেন্টরা ওখানে একটা রঙ্গোলি বানিয়েছে এবং এইখানে এই অসম্ভব সুন্দর রঙ্গোলিটা বানিয়েছে কিন্তু। তো যেমনটা আমি বারবার বলছি, ওয়াই বানারস, কেন বানারস, এই কারণেই বানারস, যারা নিজেদের কালচারকে বারবার নতুনভাবে রিপ্রেজেন্ট করে। যত সন্ধে এগিয়ে আসছে আমি কিন্তু হারিয়ে যাচ্ছি এইগুলোর মধ্যে। এখন অবধি এতে আগুনও ধরানো হয়নি, আমি তোমাদের শুরু থেকে শেষটা দেখাচ্ছি একদম। এবার ভাবো খালি যখন এগুলো রাত্রিবেলা জ্বালানো হবে ঠিক কতটা সুন্দর লাগবে এই ঘাটগুলো, অসাধারণ।
ত্রিপুরাসুর রাক্ষস সমগ্র বিশ্ব জয় করে দেবতাদের পরাজিত করেছিলেন এবং মহাকাশে তিনটি শহর তৈরি করেছিলেন তিনি, যার নাম ছিল ত্রিপুরা। ভগবান শিবের একটি একক তীর দিয়ে রাক্ষসদের হত্যা এবং তাদের শহর ধ্বংস করেছিলেন। এতে দেবতারা আনন্দিত হয়ে এই দিনটিকে আলোকসজ্জার উৎসব হিসেবে ঘোষণা করেছিলেন, বর্তমানে যেটাকে আমরা দেব দীপাবলি হিসেবে পালন করি। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে কার্তিক পূর্ণিমা খুব গুরুত্বপূর্ণ একটা দিন, কারণ যুদ্ধ দেবতা কার্তিকের এটা জন্মবার্ষিকী এবং এই দিনেই ভগবান বিষ্ণু মৎস্যরূপ ধারণ করেছিলেন।
কেন পড়বো না এই শহরটার প্রেমে আমি? এখানে দিয়ালও কথা বলে, এখানে প্রত্যেকটা জিনিসে একটা আলাদা আধ্যাত্মিকতা আছে যেটা আমাকে পাগল করে বারবার। এখন যে জায়গাটায় আছি আমি, এটা পঞ্চগঙ্গা যাওয়ার আগে পড়ে এবং এখানকার প্রত্যেকটা দেয়াল দেখো, এখানকার প্রতিটা দেয়াল একটা আলাদাই কথা বলবে যদি তোমরা ফিল করতে পারো। অসম্ভব সুন্দর হাতের কাজ এবং একই সাথে যেমনটা আমি বারবার বলছি, সেজে উঠছে কিন্তু ঘাট। আট থেকে আশির সাথে আমিও যোগ দিচ্ছি দেব দীপাবলিতে এবং এদের এই welcome করাটা বেশ অন্যরকম ছিল। আমি জাস্ট বললাম আমি কি ইনভলভ হতে পারি, এবং বাচ্চাটা বলল যে হ্যাঁ তুমিও ইনভলভ হতে পারো, কারণ আলোর উৎসব সবার উৎসব।
এটা আমার জীবনের অন্যতম মেমোরিজগুলোর মধ্যে একটা। যতবার বারাণসীতে আসবো ততবার এই জিনিসটা আমার মনে থাকবে। চলে এসেছি একদম পঞ্চগঙ্গা ঘাটে এবং এখানে দেখতে পাচ্ছ তোমরা এই যে বড় বড় করে প্রদীপগুলো সাজানো হচ্ছে। এই যে তো এদের সঙ্গে আমিও জয়েন করলাম এই ফেস্টিভ্যালে অংশ নিতে। প্রত্যেকটা জায়গায় যাচ্ছি, প্রত্যেকটা ঘাটে যাচ্ছি, প্রত্যেকটা মানুষের সঙ্গে কমিউনিকেট করছি এবং প্রত্যেকটা মানুষ দু হাত বাড়িয়ে আগলে নিচ্ছে আমাদের এই দেব দীপাবলিতে জয়েন করার জন্য। জাস্ট দেখো, আমি এই জায়গাটা যেখানে দাঁড়িয়ে আছি চারিদিকে দ্বীপ দ্বীপ এবং দ্বীপ, চারিদিকে প্রদীপ লাগানো, খালি আগুন জ্বলার অপেক্ষা। কেমন লাগছে প্রীতম দা?
বিশাল লাগছে, বিশাল।
খালি আগুন, আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরে শুরু হয়ে যাবে দেব দিওয়ালি। সেজে উঠেছে ঘাট, জ্বলে গেছে আলো, আর প্রদীপও জ্বালানো শুরু হয়ে গেছে মোটামুটি। তো বুঝতেই পারছো কত সুন্দর একটা এক্সপিরিয়েন্স হতে চলেছে। আর এই মুহূর্তে আছি আমি ভোসলে ঘাটের সামনে। কি অসম্ভব সুন্দর হাতের কাজ দেখো, এটা হচ্ছে তোমার ভোসলে ঘাটের কাছে। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। দেখতে পাচ্ছ তোমরা এই মুহূর্তে আছি আমি একদম ভোসলে ঘাটের সামনে। আর এখানে এইরকম সুন্দর রঙ্গোলি করে রেখেছে এখানে লোকাল লোকেরা, অসম্ভব সুন্দর। তো যেমনটা আমি কথা দিয়েছিলাম তোমাদের, এবং সেম লোকেশনটাই তোমরা দেখতে পাচ্ছ। এখানে দাঁড়িয়েই মাসান হোলি কভার করেছিলাম এবং এখানেই দাঁড়িয়ে দেব দীপাবলি কভার করব। এখন খালি অপেক্ষা একটু সন্ধে হওয়ার। তোমাদের আমি বলে বোঝাতে পারবো না কি লেভেলের এক্সাইটমেন্ট কাজ করছে আমার এবং প্রীতম দা দুজনেরই। আহ কি প্রীতম দা, আলাদা একটা ফিলিংস কাজ করছে।
ব্যাপক।
সন্ধে প্রায় হয়েই এসছে এবং ওই দূরে অলরেডি প্রিপারেশন প্রায় স্টার্ট হয়ে গেছে, বোটগুলো বেরিয়ে পড়েছে। অ্যান্ড ওই যে দেখতে পাচ্ছ kashi vishwanath করিডোর, যেখানে মানুষের ভিড় ভর্তি। নমঃ পার্বতী পতে। ও ভাই সাব, next level, next level, next level.
Banaras, let's rock. Dev Deepawali twenty twenty-four.
Oh, it was amazing guys, my goodness. সেরা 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 সেরা। ও ও I'm speechless. ভাই সাব, Oh! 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 এটা কি ছিল ভাই, just amazing. I am speechless, guys, just speechless. Oh.
Oh!
ভাই সাব,
Guys, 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 feel the music.
oh my God.
Vishwanath Ghat.
Oh, বিশ্বাস করো তোমরা, আমার কাছে এটা প্রকাশ করার মতো ভাষা নেই, আমার কাছে শব্দ নেই যে আমি এই বিউটিটাকে কিভাবে জাস্টিফাই করবো, যেটা ক্যামেরার মাধ্যমে জাস্টিফাই করা সম্ভব না।
Oh, हाँ मेरा, हाँ मेरा
এটা কি দেখছি আমি চোখের সামনে, কি দেখছি এটা?
most beautiful, beautiful.
আমার লাইফে দেখা সেরা দেব দিওয়ালি এটা।
Oh, oh,
কি দেখছি ভাই, ও ও ও আমি জাস্ট স্পিচ, আমার কাছে এইটা প্রকাশ করার মতো শব্দ নেই বন্ধুরা, এইটা প্রকাশ করার মতো আমার কাছে প্রপার ওয়ার্ড নেই। আমি মানে আমার এক্সাইটমেন্ট লেভেল ধরে রাখতে পারছি না, শুধু আমি না, এখানে যে কজন মানুষ আছে কেউ কারোর এক্সাইটমেন্ট লেভেল ধরে রাখতে পারছে না। দেখতে পাচ্ছ তোমরা, আমি ক্যামেরা ঘোরাতেও লিটারালি ভয় পাচ্ছি। ও ভাই সাব, ও আমি আমার এন্টায়ার লাইফে এরকম কিছু দেখিনি। সব এক সাথ নমঃ পার্বতী পতে হর হর মহাদেব। হয়তো ভগবান শিব সত্যিই চেয়েছিল, সেই কারণে এইখানে আমি এবং তোমাদের দেখাচ্ছি Dev Deepawali two thousand twenty four.
এত ইম্প্যাক্ট দিয়ে ভ্লগ আমি এন্টায়ার লাইফে কোনোদিনও করিনি। ওফ, আহ সার্থক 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 সার্থক। ওফ, হর হর মহাদেব। আমি স্পিচলেস গাইজ, আমি স্পিচলেস। কি দেখছি আমি আমার চোখের সামনে, জাস্ট কি দেখছি এটা আমি। ও ও হো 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 হো!
महादेव की जय हो।
এটা কি দেখছি আমি, আমি নিজের চোখে বিশ্বাস করতে পারছি না। Oh my God! Oh my God! Oh my God! Oh, এটা দশ মিনিট নয়, পনেরো মিনিট নয়, আমি জানি না এটা কতক্ষণ হবে, কিন্তু আমার লাইফের সেরা মোমেন্ট গুলোর মধ্যে এইটা একটা। ওফ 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 ক্লাস। ওফ ও, আমার লাইফ, আমি স্যাটিসফাই ভাই, আমি আমার লাইফ নিয়ে ফুল স্যাটিসফাই, যেগুলো আমি দেখছি, এক্সপিরিয়েন্স করছি এবং তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি। ওফ, what a combination, what a combination, what a combination. ওফ ওফ, বিশ্বাস করবে না, এই মুহূর্তে যে জিনিসটা আমি এক্সপিরিয়েন্স করছি, আমার এন্টায়ার লাইফে আমি এরকম কিছু এক্সপিরিয়েন্স করিনি এবং দেখিনি। একবার একসাথ নমঃ পার্বতী পতে হর হর মহাদেব। ভাই ভাই রিলস মেলো, রিলস মেলো, রিলস পোর্ট্রেট, পোর্ট্রেট মেলো, পোর্ট্রেট। ফোনটা সিধা কর দো। ও এক সেকেন্ড, Oh, this is Dev Deepavali twenty twenty-four. Oh, আমি স্পিচলেস গাইস। তোমরা ভাবছো হয়তো কেন শিবশঙ্কর একই কথা বারবার রিপিট করছে ভ্লগের মধ্যে। আমি এখন অবধি জাস্ট ন মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড হয়েছে, আমি এর বাইরে এই বিউটি জাস্টিফাই করার মতো শব্দ খুঁজে পাচ্ছি না। জাস্ট আমি শব্দ খুঁজে পাচ্ছি না। আমার লাইফের এখন অবধি কাটানো দশ মিনিট সেরা দশ মিনিট এটা। ও, এটা বারাণসী বলেই সম্ভব, এটা একমাত্র বেনারস বলেই সম্ভব। নমঃ পার্বতী পতে হর হর মহাদেব। মহাদেবের নিজের শহর এটা, তো এখানে এটা এক্সপেক্ট করবো না তো কোথায় এক্সপেক্ট করবো? कैसा लगा सबका एक्सपीरियंस थोड़ा जानना चाहता हूँ। ऐसा ऐसा कुछ पहले कभी किया था आप लोगों ने? ओ, आप लोगों का?
हम लोग तो हर साल देखते हैं भैया, हम लोग लोकल हर साल देखते हैं।
अरे आप तो लोकल हो भैया, बाहर से तो हम लोग आते हैं। Truly speaking guys, truly speaking, আমি এখন এইটা এক্সপ্লেন করার মতো অবস্থাতে নেই, বা আমার কাছে সেই শব্দ নেই এটাকে এক্সপ্লেন করার জন্য। হয়তো আমি নিজেকে অ্যাকচুয়ালি খুব লাকি ফিল করছি যে এইরকম একটা মোমেন্টের সাক্ষী হতে পেরেছি। কারণ দেব দীপাবলি প্রত্যেক বছরই হয়, হয়তো আমরা সবাই এখানে আসতে পারি না। লাইফের যে কটা দিন বাঁচবো তার মধ্যে একটা দেব দীপাবলি আমি বারাণসীতে কাটাতে পারলাম, এটাই আমার কাছে অনেক বড় ব্যাপার। চেষ্টা করবো প্রত্যেক বছর আসার। এখনো জানি না আরো কি কি প্রোগ্রামস আছে। গোটা আকাশে দেখতে পাচ্ছ তোমরা drone, drone and drone, and সামনে লেজার শো চলছে। তো বুঝতে পারছো কতটা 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 স্পেশাল মোমেন্ট এটা। এই মণিকর্ণিকাতে দাঁড়িয়ে কালকে রাত্রিবেলা আমি একটা ডিফারেন্ট কাইন্ড অফ ভিডিও বানিয়েছিলাম, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, যে জীবন খুব ছোট, এই ছোট জীবনের মধ্যে তোমরা কতটুকুনি ভালোভাবে বাঁচতে পারবে তোমাদের উপর নির্ভর করছে এটা। ইংলিশে একটা কথা আছে, don't wait for a perfect moment, take a moment and make it perfect. আর এইটাই হলো সেই মোমেন্টটা। এই যে আমি কলকাতা থেকে ট্রাভেল করেছিলাম জেনারেল ক্লাসে আজমের এক্সপ্রেসে, কষ্ট হয়েছে, তিন দিন ঘুমাইনি, এই মণিকর্ণিকাতে পড়ে আছি এইটা এক্সপিরিয়েন্স করার জন্য। আর আমার মধ্যে এখনো অবধি কোনো, দেখতে পাচ্ছ তোমরা এনার্জির কমতি, জাস্ট because এইগুলোর জন্য। জাস্ট এক্ষুনি শেষ হলো বানারসের দেব দীপাবলি। তোমাদের আমি ভাষায় প্রকাশ করতে পারবো না ঠিক কি লেভেলের এক্সপিরিয়েন্স ছিল এটা। অনেক নতুন কিছু দেখতে পাবে, অনেক নতুন ঘাট আমরা এক্সপ্লোর করেছি যেটা এর আগে কখনো আমরা যাইনি। বেশ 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 ভালো একটা মজা করেছি, সুন্দর একটা দিন কাটিয়েছি।
মানে আমার কাছে প্রপার ওয়ার্ড নেই এই পুরো ভালো জিনিসটাকে ডিসক্রাইব করার মতো। আচ্ছা, তো প্রীতমদা চলে গেছিল kashi vishwanath এর সামনে এবং আমি কভার করছিলাম মণিকর্ণিকার সামনে থেকে। কেমন লাগলো ওখান দিয়ে?
মারাত্মক মারাত্মক জাস্ট।
আমি আমার এন্টায়ার লাইফে এরকম কিছু এক্সপিরিয়েন্স করিনি ভাই।
ও ভাই কি দেখলাম,
ওই দশ মিনিটের যে খেলাটা দেখালো এরা, স্পিচলেস বলা যায়, বলো স্পিচলেস।
ও দারুণ দারুণ।
তো এই ছিল বানারসের দেব দীপাবলি। ট্রুলি স্পিকিং এটা হয়তো বানারস বলেই সম্ভব বা এটা কাশি বলেই সম্ভব, কারণ এরকম কিছু আমি আমার এন্টায়ার লাইফে কোনো দিনও এক্সপিরিয়েন্স করিনি আর জানি না করতে পারবো কি না, কারণ আমি নিজে কলকাতা ছেলে, কলকাতায় এরকমভাবে কালী পুজো কোনোদিনও আমি সেলিব্রেট হতে দেখিনি, যেটা আমি আজ নিজের চোখে বানারসে দেখলাম। তো যাই হোক, ভিডিওটাকে বেশি লেন্দি করবো না। যেই জিনিসটা আজ আমি এক্সপিরিয়েন্স করলাম, এটা আমার এতদিন ধরে যে কটা আমি ভ্লগ করেছি, আমার নিজেকে এতটা এনার্জেটিক কোনোদিনও ফিল হয়নি যখন ওই ফায়ার শোটা শুরু হলো। তো এই ছিল টোটাল ব্যাপার। আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ট্রাভেল উইথ শিবশঙ্করকে এরকমভাবে সাপোর্ট করতে থাকবে, কারণ তোমাদের এই সাপোর্টটাই, তোমাদের এই ভালোবাসাটাই আমাকে এই সব জায়গায় বারবার টেনে নিয়ে আসে নিজের জন্য এবং তোমাদের জন্য। তো এই ছিল ব্যাপার। চলো টাটা, গুড নাইট, খুব ভালো থাকো সবাই, হর হর মহাদেব, টাটা। এই হলো মহাদেবের কৃপা ভাই। ভিডিও এখানে শেষ নয়, এক্ষুনি শেষ করে দিয়েছিলাম কিন্তু শেষ করবো না। একটা নিউজ তোমাদের দেওয়ার আছে। আসার সময় এসেছিলাম আজমেরের জেনারেল ক্লাসে, যেটা ভিডিও তোমরা বেশ কিছুদিন পরে দেখতে পাবে। যাওয়ারটা থ্রি টায়ারে কেটেছিল প্রীতম দা, সেটা ওয়েটিং লিস্ট ছিল, ওয়েটিং লিস্ট থেকে আরএসি হলো। অ্যান্ড একটু আগে প্রীতম দা আমাকে বললো যে ওয়েটিং লিস্ট আরএসি সব কনফার্ম হয়ে গেছে। প্রীতম দা কি হয়েছে আমাদের সিটের কন্ডিশনটা কি?
বিয়াল্লিশ চুয়াল্লিশ মিডিল অ্যান্ড লোয়ার
ও মাই গড, ও আর কি চাই জীবনে।
বিশাল।
ভক্তি ভরে এসেছিলাম, বাবা আশীর্বাদ দিয়ে দিল কিন্তু, ঠিক আছে। চলো টাটা টাটা টাটা।